পর্তুগালে সেফ এন্ট্রি থেকে পাঁচ বছর গণনা করে পর্তুগিজ নাগরিকত্ব আবেদন করতে পারবেন। পর্তুগালের মুরব্বীরা উহু, কথা কিন্তু শেষ হয় নাই। প্রথমে বলি নাই আমি কোনো লিগেল সলিসিটর বা আইনজীবী নই, আমি আইনের আলোকে বিষয়গুলো আপনার সামনে উপস্থাপন করব। আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা কি আবেদন করবেন না করবেন না, বা সেটা আপনার নিজের দায়িত্ব। যাই হোক, আইনের যে পরিবর্তনটা এসেছিল সেই যেই পরিবর্তনের কারণে আমরা এই এখন পর্তুগিজ ন্যাশনালিটি পাঁচ বছর থেকে সেভেন্টি থেকে পাঁচ বছরে আমরা আবেদন করতে পারছি, সেই বিষয়টা যদি আমরা একটু রিক্যাপ করে আসি যে সেই জায়গায় কি লেখা ছিল। যে পরিবর্তনটা এসেছিল আর্টিকেল আর্টিকেল ফিফটিনে, অর্থাৎ নাগরিকত্ব আইন আর্টিকেল ফিফটিনে একটা পরিবর্তন এসেছিল যে আমাদের কন্তাজে টেম্পো বা কত বছর আমরা লিগেলভাবে পর্তুগাল বসবাস করছি সেই হিসাবটা নিয়ে। তো সেখানে লেখা ছিল para os efeitos de contagem de prazo de residência legal prevista na presente lei, considera-se igualmente o tempo decorrido desde o momento em que foi requerido o título de residência temporária, desde que o mesmo venha a ser deferido। অর্থাৎ যে এই বর্তমান আইনে আপনারা যে পর্তুগালে বসবাস করছি এটা লিগ্যালভাবে প্রমাণ করে যেদিন আমরা যেদিন থেকে আমরা রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করেছি এবং এটি না পাওয়া পর্যন্ত, অর্থাৎ সেফ এন্ট্রি থেকে এটি আমাদেরকে হিসাব করছে। তো এখন ঠিক এটার বরাত দিয়েই কিন্তু AIMA বর্তমানে আমাদেরকে কন্তাজে টেম্পো পর্তুগালে যে লিগ্যালভাবে বসবাস করার জন্য AIMA থেকে বা ইতিপূর্বে sef থেকে আমরা যেই একটা সার্টিফিকেট নিয়েছিলাম পর্তুগালে আমি কতদিন লিগ্যালভাবে বসবাস করছি, আগে সেটা দিত আপনার প্রথম রেসিডেন্ট কার্ড যেদিন থেকে ইস্যু হয়েছে সেদিন থেকে, এখন কিন্তু সেটা দিচ্ছে সেফ এন্ট্রি থেকে। তো সুতরাং এই আইনের আলোকে তারা এই বিষয়টি ইস্যু করছে। তাহলে আমার মনে হয় যেহেতু AIMA এটা ইস্যু করছে এবং আইআরএনও কিন্তু আইমার সাথে যোগাযোগ করবে যে এই যিনি আবেদন করেছেন তিনি কতদিন বসবাস করছেন পর্তুগালে লিগ্যাল হবে। তো যেহেতু আপনাকে কন্তাজাই টেম্পুতে সেফ এন্ট্রি থেকে হিসাব করছে, তো সেক্ষেত্রে আইআরএনও যদি যোগাযোগ করে তাহলে তারা একই জিনিসটা পাবে। তার মানে হচ্ছে যে আমরা যদি এই ন্যাশনালিটি আইনের দিকে তাকাই যে পাঁচ বছর লিগ্যালভাবে বসবাস করলে পর্তুগিজ নাগরিকত্ব আবেদন করা যাবে, তাহলে আমরা সবাই আবেদন করতে পারবো যাদের সেফ এন্ট্রি থেকে পাঁচ বছর হয়েছে, এমন আমরা যারা রেসিডেন্ট কার্ড পেয়েছি। অর্থাৎ শুধু সেফ এন্ট্রি থেকে কাউন্ট করলে হবে না যে আপনি অনেকে আছে সেফ এন্ট্রিতে করেছেন কিন্তু এখন রেসিডেন্ট কার্ড পায় নাই, পাঁচ বছর হয়ে গেছে, তাদের ক্ষেত্রে হবে না। যারা রেসিডেন্ট কার্ড আবেদন করেছে এবং রেসিডেন্ট কার্ড পেয়েছে তারা চাইলে এখন আপনারা পর্তুগিজ নাগরিকত্ব আবেদন করতে পারেন। কেননা AIMA সেই কন্তাজে টেম্পুটা, অর্থাৎ আপনি কতদিন পর্তুগালে বসবাস করছেন সেই বিষয়টি তারা স্পষ্টতই এখন দিচ্ছে। অনেকেই আমি নিজের চোখেও দেখেছি সেফ এন্ট্রির তার সময় এবং তার যে যে কন্তাজে টেম্পু বা যে সার্টিফিকেট যে তিনি লিগ্যালভাবে কতদিন যাবত বসবাস করছেন সেই বিষয়টি আমারটিও আমি দেখেছি। আমি প্রথম রেসিডেন্ট কার্ড যখন পেয়েছিলাম তখন থেকে sef আমাকে দিয়েছিল, তখন sef ছিল, বাট এখন AIMA কিন্তু আপনার সেফ এন্ট্রি থেকে দিচ্ছে এই যে আইনের আলোকে, অর্থাৎ আপনি যে রেসিডেন্স করবেন সেই ক্ষেত্রে আপনার আবেদনের জন্যই এই বিষয়টি তারা গণনা করবে। তো যেহেতু এই বিষয়টি আপনার সেফ এন্ট্রি থেকে লিগেলভাবে গণনা করছে, সেক্ষেত্রে আপনি নিঃসন্দেহে আবেদন করতে পারেন। তারপরেও ধীরে সুস্থে একজন আইনজীবীর সাথে পরামর্শ করে নেবেন। এখানে ছোট্ট একটু কিন্তু থেকে যায়, বলতে যাচ্ছিলাম না, তারপরও বলি যে ইতিপূর্বে যে আমাদের সন্তানের মাধ্যমে যারা ন্যাশনালিটি আবেদন করেছেন তাদের কিন্তু আপনি যে পর্তুগালে বসবাস করেছেন এর কিন্তু কিছু প্রমাণ চেয়েছে, অর্থাৎ তিনি সন্তান হওয়ার পরে তিনি যে নিরবচ্ছিন্নভাবে পর্তুগালে বসবাস করেছেন এর প্রমাণ কিন্তু চেয়েছে। আমরা অনেকেই দেখা গেছে যে সেফ এন্ট্রির পর থেকে অনিয়মিত ছিলাম, ট্যাক্স কন্ট্রিবিউশন যায় নাই, এমন হতে পারে অনেকে পর্তুগালেও ছিলাম না, আমি জানি না, এরকমটা হওয়ার সুযোগ নেই। সেক্ষেত্রে আমরা এই সময়টুকু রেসিডেন্ট কার্ড পাওয়া থেকে সেভেন্টি থেকে রেসিডেন্ট কার্ড পাওয়া পর্যন্ত এই সময়টুকু যে আমি পর্তুগালে ছিলাম তার কিছু প্রমাণ সঙ্গে রাখবেন। আশা করছি যদি সেটা হয়, আমার মনে হয় না এটা কোনো সমস্যা হবে, তা হয় এটা একটা সন্দেহর অবকাশ যাতে না থাকে, আপনি যদি সুন্দরভাবে আপনার ফাইলটা প্রসেস করতে পারেন, প্রয়োজন আপনি এইটুকুন কথা আইনজীবীর সাথে আলোচনা করে তারপরে আপনি আবেদন করে দিতে পারেন। আশা করছি আমাদের এই সমস্যাগুলো সমাধান হয়েছে। সেভেন্টি থেকে পাঁচ বছর বিষয় টক অফ the time অনেকে জানতে চাচ্ছিলেন, তো আপনাদেরকে শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।